Mithila Kitchen and ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব কচুর মুখি দিয়ে ইলিশ মাছ। অনেকেই ইলিশ মাছ বিভিন্নভাবে রান্না করে, তবে আমি আজকে কচুর মুখি দিয়ে রান্না করে খেয়ে দেখব কেমন লাগে। প্রথমে মাছগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর কচুরমুখিটা আমি এখানে সামান্য একটু হলুদ দিয়ে গরম জলে দিয়ে একটু ভাপিয়ে নেব। তার ভিতরে মাছটা আমি লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়া দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। মাছটা খুব সুন্দর করে ম্যারিনেট করে নিতে হবে, তাহলে কিন্তু ভাজাটাও খুব সুন্দর হবে। অনেকেই ইলিশ মাছ না ভেজেই রান্না করে, তবে আমার কাছে কেমন জানি মনে হয় আমি একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে খাইতে অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, কচুরমুখিটা আমি এখানে ভাপিয়ে নিয়েছি। কচুরমুখিটা আমি এবার ধুয়ে নিয়ে নেব। আর তার ভিতরে মাছগুলো খুব সুন্দর করে লো আঁচে ভেজে নেব। আমার কাছে যেন মনে হয় ইলিশ মাছটা ভেজে রান্না করলে অনেক বেশি মজার লাগে। আমি খুব বেশি ভাজবো না, সামান্য একটু করে ভাজার চেষ্টা করলাম। লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এবার আমি সব মাছগুলো উঠিয়ে নেব। এভাবে কচুর মুখি দিয়ে ইলিশ মাছ রান্না করলে অনেক বেশি মজা লাগে। মাছগুলো ভেজে উঠিয়ে নিয়ে নিলাম। এবার আমি পেঁয়াজ, রসুন আর আদা একসাথে ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি। আর দুইটা তেজপাতা কেটে দিয়ে দিলাম। খুব সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নেব। এক চামচ হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে মশলা থেকে তেল না ছাড়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। এবার আমি কচুর মুখি অ্যাড করে দিয়ে দিলাম। কচুরমুখিটা দিয়ে নাড়াচাড়া করে খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখছিলাম। একটু পোড়া লাগছে, মিথিলা কাঁদছিল সেজন্য। যাই হোক, এবার আমি কুসুম গরম জল অ্যাড করে দিয়ে দিলাম। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠছে, লবণে দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি মাছগুলো অ্যাড করে দিয়ে দেবো। এভাবে কচুর মুখি দিয়ে ইলিশ মাছ রান্না করছিলাম, পরিবারের সবাই খেয়ে তো অনেক বেশি খুশি। মাছগুলো দিয়ে আমি আরও কিছু সময় ফুটিয়ে নেব। তার ভিতরে পাশ থেকে কিছু কচুর মুখি আমি গলিয়ে দেব, যাতে ঝোলটা ঘন হয়ে আসে। ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাচ্ছে। নামানোর আগে আমি গরম মশলা গুঁড়া আর একটু জিরা গুঁড়া অ্যাড করে দিয়ে দিলাম। এবার আমি কিন্তু তরকারিটা দুই মিনিটের মতো ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। দেখুন তরকারির ঝোলটাও কতটা ঘন হয়ে যাচ্ছে আর কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। ফাইনালি তরকারিটা আমি নামিয়ে নিয়ে নিলাম। কেমন হলো বন্ধুরা রেসিপিটা জানাতে কিন্তু ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিতে ফলো দিয়ে সাথেই থাকবেন। এবার কিন্তু গরম গরম পরিবেশন করার পালা। কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। এবার বাবা মেয়ে খেয়ে দেখবে কেমন লাগছে। গরম ভাতের সাথে এই রেসিপিটা অসাধারণ লাগবে। এই যে বাবা মেয়ে অলরেডি খেতে বসে গেছে, আর আমিও ভাত রেডি করে নিয়ে নিয়েছি। প্রথমে মিথিলা খেয়ে দেখবে কেমন লাগছে। মিথিলা বাবু মিথিলাকে দিয়ে দিচ্ছে, আর ওদিকে মিথিলা বাবু কিন্তু খেতে বসে গেছে।
মিথিলা তো উঠিয়ে খাবে না, আমি তাকে উঠিয়ে খাওয়াতে হবে, আমি ওকে খাওয়াবো। আর ইলিশ মাছে তো অনেক বেশি কাটা, এই কাটা বাছাটাও অনেক বেশি প্যারা লাগে, রান্না করতে খুব বেশি প্যারা লাগে না। এই যে মিথিলা সোনা খেতে বসে গেছে, আর ওদিকে মিথিলা বাবু খালি গায়ে ছিল সেজন্য আর দেখালাম না। মিথিলা বলছে মা অনেক বেশি মজা লাগছে তো ইলিশ মাছ, তবে ইলিশ মাছে অনেক বেশি কাটা তাই বলছে মিথিলা। মিথিলা আবার বলছে ও মা অনেক বেশি মজা লাগছে, তুমি প্রতিদিন আমাকে ইলিশ মাছ কচুরমুখি দিয়ে রান্না করে দেবে, আও অনেক বেশি মজা লাগছে, দেখলেই কিন্তু বুঝতে পারছেন মিথিলাকে। তো বন্ধুরা সে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।